আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা জানেন বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট খুবই উদ্বেগজনক। আর এই মুহূর্তে যদি তারেক রহমান দেশে আসেন, তাহলে আমরা বিভিন্ন তথ্য উপাত্ত বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারছি তার জীবন সংকটাপূর্ণ হবে। তিনি রাজনৈতিকভাবে তাকে হত্যা করা হতে পারে, এরকম নিরাপত্তা ঘাটতি আমরা শুনতেছি। তিনি বাংলাদেশের যে পরিস্থিতি বর্তমান দেখা দিচ্ছে, এই পরিস্থিতিতে তার বাংলাদেশে আসা কতটুকু যুক্তিযুক্ত হবে বলে আমরা মনে করি? কারণ তার দলের মধ্যে ইতিমধ্যে অনেকগুলো ভাগে বিভক্ত হয়েছে। একানব্বই সালে রাজীব গান্ধীর নির্বাচনী প্রচারণা চালাতে গিয়ে তাকে যেভাবে হত্যা করা হয়েছিল, আমরা অনেকেই মনে করতে পারি যে তারেক রহমান সাহেবকে এরকমভাবে তার জীবন নাশও করতে পারে। বিষয়টি, আমার কথাগুলো আপনার কাছে হয়তোবা আশ্চর্য মনে হতে পারে, কিন্তু ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরেছি তারেক রহমানের নিরাপত্তার যে বিষয়টি সরকার এখন সেভাবে বলেনি। তাকে কি প্রসেসে নিরাপত্তা দিবে, তাকে কিভাবে নিরাপত্তা দিবে, সরকার এই জায়গাটাতে ক্লিয়ার করেনি। দল থেকে তাকে কিভাবে নিরাপত্তা দেওয়া হবে সেটাও বলেনি। তিনি নিরাপত্তাহীনতার মধ্যে ভুগতেছেন, কারণ তার দলের মধ্যে তিনটা গ্রুপ অলরেডি হয়েছে। একটি গ্রুপ তারেক রহমানপন্থী, একটি গ্রুপ ভারতপন্থী, আর একটি গ্রুপ সর্বসকল্যে মিলে রাজনীতি করা। এই তিনটা গ্রুপের মধ্যে একটা গ্রুপও তারা একত্রিত হতে পারেনি। তারেক রহমান যখন দেশে এসে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সফর করবেন, তখন তার নিরাপত্তাটা আসবে কি করে? আমার এই কথাগুলো আপনারা হয়তো বা কাল্পনিক ভাবতে পারেন, আপনাদের কাছে গাঞ্জাখুরি মনে হতে পারে, বিভিন্ন কিছু মনে হতে পারে, কিন্তু আমি যে কথাগুলো বললাম, যে কথাগুলো বলতে চাচ্ছি, আমরা কি তারেক রহমানের সিকিউরিটিটাকে আমরা এনশিওর করতে পেরেছি? এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে এটা এনশিওর করেনি। ধন্যবাদ।